কারো যদি কবরের আযাব হয়, ওই কবরের গায়ে গিয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ তিলাওয়াত করেন, সূরা ইয়াসিন পাক, সূরা হাশর, সূরা মুলক, সূরা রহমান শরীফ তিলাওয়াত করে দুটো হাত তুলে চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে দোয়া চায়, আল্লাহ পাক কোরআন পাকের ইজ্জতের খাতিরে, কোরআন পাকের সম্মানের খাতিরে ওই কবরবাসী বান্দা বান্দির জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে, কবরের আযাবকে মাফ করে দিয়ে, কবর খান আল্লাহ পাক দয়াময় দয়া করে মেহেরবানি করে বেহেশতের গোলাপ ফুলের বাগান করে দেয়। ও ভাইজানেরা, যত রকমের দোয়া আছে বাবা, কোরআন পাক তেলাওয়াত করে দোয়া করলে পরে সেই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। দোয়া করবে ভাড়া করে, ভাড়া করে। নিজের বাড়িতে যদি পরিবেশ না থাকে, সব মডার্ন, দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে ছুটে ছুটে। আপনি যে মুসলমান, আপনি যে মোমেন, আপনি ইমানদার, আমাদের আখিরাত আছে না নাই? যাই করে পরকাল ভিত্তিক করতে হবে। দুনিয়াদারি করুন, দিনদারির ভেতর দিয়ে দুনিয়াদারি। দুনিয়াদারি করতে গিয়ে যদি আল্লাহ আল্লাহ রসুল বলা হয়ে যাও, তাহলে মনে রাখবে তোমার কপালে কিন্তু দুঃখ আছে। সময় যখন আসবে টের পাবে। খবরদার, ভালো হন, পরিবর্তন হন, সংশোধন হন, নিজেকে নিজে ভালো হবার চেষ্টা করেন। মনে মনে প্রতিজ্ঞা করুন কবে ভালো হব। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, বেটিরা, বাড়ির পরিবেশটাকে বাঁচান। করুণ দিন সামনে আসছে। দুনিয়া এখন শুরুতে না শেষের দিকে? আর কথাই বলে না। কান কোন দিকে, মন কোন দিকে, ভালোর দিকে না খারাপের দিকে? এরপরে একটু একটু ভালো হবে, ভালো হবে না আরো খারাপ হবে? সাবধান, সাবধান। দোয়া উঠে গেছে বাবা, দুনিয়ার দোয়া নেই। একটা দিন ছিল মসজিদের ইমাম খালি ঘোষণা দিত যে ফজরে নামাজের পর কবর জিয়ারত হবে। প্রত্যেকটা বাড়ির ছেলেরা, বাচ্চারা, যুবকরা, মুরব্বীরা, তরুণরা, মুসল্লিরা সব একটা দলে দলে ঝাঁকে ঝাঁকে উজু করে সুন্দর সুন্দর জামা কাপড় টুপি মাথায় দিয়ে সব যে গোরস্থানে যে দাঁড়াতো, ফুলের বাগানের মতো। যার যেখানে আত্মীয় ছেলে, বাপ মা, নানা দাদু, নানি দাদি, আত্মীয় স্বজন শুয়ে প্রত্যেকের কাছে, কবরের কাছে, গোটা কবরস্থান ফুলের বাগানের মতো সাজিয়ে। এখন আর হয় না। একটা দিন ছিল জানাজার নামাজের পর একটু সবরেসানি হতো, মোনাজাত হতো, সেটাও তুলে দিয়েছে। ওটা করে কি হবে? ওটা করা লাগে দাও, বন্ধ করে দিল। একটা দিন ছিল মাইয়া থেকে কেউ মারা গেলে তার নামে কলমা খানি হতো, লাখ কলমা হতো, কোরআন খানি হতো, সবিনা খতম হতো, নাজেরা খতম হতো।
মাদ্রাসার ছাত্র, ওস্তাদ, হাফেজ, মসজিদের ইমাম, মুসল্লিদের সব দাওয়াত হতো। 3টে 4টে 5টা মসজিদে মুসল্লি আসতো, সব বাড়ি বাড়ি থেকে মৃত্যু ব্যক্তির বাড়িতে জমা। প্রত্যেকটা মুসল্লির হাতে একটা একটা কোরআন শরীফ, পারা কোরআন শরীফ, 30 পারা কোরআন শরীফ, 30টা খণ্ড, সব মুসল্লি, সবাই কোরআন। অল্প সময়ের মধ্যে 3 খতম, 5 খতম, 7 খতম, 10 খতম কোরআন পাক তিলাওয়াত হয়ে গেল। অল্প সময়ের মধ্যে 1,25,000 কলমা শরীফ তিলাওয়াত হয়ে গেল। সমস্ত মুসল্লিদের ছেলেদের সব নাস্তা পানি, চা পানি খাওয়া হয়ে গেল। এবার দোয়া হবে। দোয়া করবে কে? কে দোয়া করবে? একটাও বাজে লোকের মধ্যে যতগুলি আছে সব কটাই মুসলিম। একটা গুনাহগার বান্দার জন্য অতগুলি নামাজে মুসল্লি আল্লাহ পাকের দরবারে দোয়া করে, যদি আল্লাহ পাক গুনাহগার বান্দার গুনাহকে যদি মাফ না করেন, সমাজের বুকে অতগুলি নামাজি মুসল্লি বান্দারা মিথ্যাবাদ প্রমাণ হয়ে যাবে। আমার আল্লাহ পাক তিনি এত বড় দয়াময়, এত বড় মেহেরবান, নামাজি মুসল্লি বান্দাদের সত্যতাটা বজায় রাখবার জন্য হাফেজে কোরআন, ওস্তাদে কেরাম, মসজিদের ইমাম, নামাজি মুসল্লি বান্দাদের সত্যতাটা বজায় রাখবার জন্য একটা গুনাহগার বান্দা বান্দির জীবনের গুনাহকে মাফ করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আর হয় না, উঠে গেছে। কি হবে মুসল্লি খেয়ে কি লাভ? অত পয়সা খরচ করে কি হবে? কিচ্ছু হবে না, সব বেকার। লাভ তুলে দিলে, জানাজার নামাজে দোয়া হতো সেটাও তুলে দিলে, কবর জিয়ারত তুলে দিলে, কলমাখানি, লাখ কলমা, সেবিনা খতম, কোরআন খানি, চোলা পড়া, নাজেনা খতম, কুল খতম, সব তুলে দিলে। এবার বলুন তো দেখি দোয়া দরকার আছে না নাই? কে করবে? সব তো তুলেই দিলে, কে করবে? দোয়া দরকার আছে না নাই? কে করবে বলে? নিজের বাড়িতে যদি পরিবেশ না থাকে, বাড়ির পরিবেশটাকে বাঁচান। কিছু কিছু হাফেজ মৌলবি বেরিয়েছে, ওপর দিয়ে কভার ঠিক রেখেছে, কভার। ওসব করে কি হবে, অত পয়সা পাবে। এক কাজ করো, এই টাকাটা অমুক মাদ্রাসায় দাও, অনেকগুলি ছেলে আছে পড়াশোনা করে, ওইখানে দাও, একেবারে দেখবে তোমার বাপ মা না, দাদু দাদি নানা নানি না, সোলানা নেকি পাবে, সোলানা নেকি পাবে। যাও, মাথায় বুদ্ধি দিয়ে এগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে যে মনে মনে রেডি হচ্ছে, আমচা চামচা নিয়ে ওই টাকা কোনো 3 ভাগের কমিশন বের করে আমচা চামচারে নিজেরা ভাগ করে ভাগ করে খাচ্ছে। আর মাদ্রাসায় নিয়ে যে চারানা দেয়, চারানা দেয়। মাদ্রাসা আনার পরে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, কিছু তো পাচ্ছিলাম না, তবু তো ঘুরে ঘুরে চারানা এনে দিল। সম্পূর্ণটাই হলো মসজিদের মুসল্লিদের হক, গ্রামবাসীদের হক, গরিব দুঃখীদের হক, নিজের আত্মীয় স্বজনদের হক, মাদ্রাসার হক নয়। মাদ্রাসায় দিতে পারে, 10টা ছাত্রকে দাওয়াত করেন না, দাওয়াত করুন না, নিয়ে ঘরে নিয়ে এসে দু খতম কোরআন শরীফ বুদ্ধি করে পড়িয়ে নেন না, নিজেরা তো পারিনি, নিজেরা তো পারিনি। 10টা ছেলেকে নিয়ে এসে ভালো মন্দ খাইয়ে নাস্তা পানি করে ভালো করে খাইয়ে দেন, দু খতম কোরআন শরীফ পড়িয়ে নেন না, নিয়ে 2000 3000 টাকা নজর দেন, যাও বাবা এটা তোমরা ভাগ করে নেবে, যাও। কথা বুঝতে পারছে না? কথা বলছে, পরিবেশটা খারাপ করছো কেন? এটা তো কতগুলি বেরিয়েছে টুপি দাড়ি নিয়ে, দেখতে তো ফেরেশতার মতন, এত বড় শয়তান, এত বড় শয়তান, আর খালি বদনাম দেয়। ফুরফুরা ভাইজানের নজরানা বেশি নিয়ে যায়, ফুরফুরা ভাইজানের নজরানা বেশি, যেন ওর বাপের বাগান, যে বলছে ওর বাপের বাগান, ওর বাপ করে গেছিল বাগান। চোরা কোথায়? তুই নিজে আমার দাদুর বাগানে চুটে চুটে খাচ্ছিস, তোর বাপ করে গেছিল, যা তবলিগে চল যা শয়তানরা, যা শয়তানরা, বেরোলিতে চল যা, কাটরাই চল যা, আদানগাছিতে চল যা, যা জামাত ইসলাম ঢুকে যা শয়তানরা। ফুরফুরার নাম দিয়ে করছিস কেন? যা শয়তানরা, তবলিগে ঢুকে যা, ফিরিতে চল যা, ফিরিয়ে দেশে মিশে যা।
আপনাদের বাড়িতে যদি ফুরফুরা শরীফ দাদুজির মুরিদের ছেলে মুরিদ যদি থাকে, আপনি দাদা হুজুরের মুরিদের নাতি যদি হন, পীরের আওলাদ হিসাবে কিছু হক আছে না নাই? একটু হানা কিছু বলো। এবার মুরিদদের হালাল পয়সা নিয়ে যায়, হালাল পয়সাতে সংসার চালায়, হালাল পয়সাতে ড্রাইভার আলেম ওলামার নজরানা দেয়, হালাল পয়সাতে দাদা হুজুরে এতিমখানা চালায়, হালাল পয়সা থেকে দাদা হুজুরে মুরিদানদের ঘরে 12 মাস মেহমানদারি করি না করিনি। ওই হালাল পয়সা থেকে আবার কিছু কিছু করে বেঁচিয়ে বেঁচিয়ে রেখে দাদা হুজুর কেবলার ইসালে সওয়াবের হাফ কোটি মুরিদানকে আপনাদের হালাল নজরানার পয়সা থেকে আপনাদেরই মেহমানদারি করে থাকি।
সুবহানাল্লাহ।
এই যাকাত ফিতরা না তোমাদের মতো হারাম খোর, গরিবের হক মারা, এতিম মিসকিনের হক মারা পয়সা নয়। ফিতরা কাফফারা কোরবানির খালের পয়সা খাওয়ায় না। মুরিদদের হালাল টাকা নিয়ে যায়, হালাল টাকা দিয়ে সব কিছু করে। আপনাদেরও মেহমানদারি করুন, ওই আপনাদেরই টাকা দেয়, হালাল টাকা। যাকাত ফিতরা গরিবের হক মারা নয়, কাফফারা ফিদিয়া ফিতরা নয়, কোরবানি খালের পয়সা না তোমাদের মতো চোরা কোথাকারে। ফুরফুরা হুজুরদের নামে বদনাম দিয়ে হুজুরদের আশাটা বন্ধ করে, এতদিন দুয়ানা তিনানা কুড়ে কুড়ে খাচ্ছিল ট্যাক্সিস করে, এবারে হুজুরদের আশা বন্ধ করলে 16 আনাটা চুষে চুষে খাবে। 16 আনা। আল্লাহ আছেন না নাই? আল্লাহ দেখছেন না দেখছেন না? তোমরা চালাক, আমরা বোকা, আমরা পারি না তোমাদের মতো ব্যবসা করতে। আমাদের ফুরফুরা শরীফ ধনী ধনী মুরিদান আছে না নাই? তুই জলসা করে ক টাকা নজরানা দাও, যাকাত ফিতরা তুললে তোমার জালসার থেকে 50 গুণ নজরানা দৈনিক পাবো, দৈনিক, সপ্তাহে মাসে নয়, দৈনিক পাবো। তোমার থেকে 50 গুণ নজরানা পাবো। জলসা করে যা টাকা দাও, যাকাত ফিতরা যদি তুলি তোমাদের নজরানার থেকে 50 গুণ বেশি পাবো। তোমরা চালাক আর ওমর সিদ্দিকী বোকা। ওমর সিদ্দিকী বোকা নয়। আল্লাহ আছেন না নাই? একটু হ্যাঁ না বলো। আল্লাহ দেখছেন না দেখছেন না? দুনিয়া থেকে কি আল্লাহর ভয় উঠেই গেল? আল্লাহকে মুখ দেখাতে হবে না? ব্যাংক বোঝেন, ব্যাংক আপনাদের ব্যাংক হয়, লাফায়, কোথা থাকে? পানিতে। কোথা থাকে? পুকুরে, পানিতে। ও সর্দির ভয় আছে, সর্দি বোঝেন না? সর্দি, ওর ভয় আছে। এই শয়তান গুণ গোনায় গোনায় পাপে পাপে পরিপূর্ণ হয়ে গেছে। গরিবের হক, এতিমের হক গুণ এইভাবে মেরে মেরে খাচ্ছে। এরা একটা ভালো ব্যবসা ধরেছে, এটা ভালো ব্যবসা চলছে। সত্যিকারের প্রতিষ্ঠান যারা, তারাই পাচ্ছে না।
আমরা বুঝি না, তোমরা চালাক, আমরা পারি না, কিন্তু আল্লাহকে মুখ দেখাতে হবে না হবে না। মুরিদদের হালাল পয়সা থেকে সবকিছু করি, মুরিদদের খেদমত করি মুরিদদের পয়সা দিয়ে, এই হালাল পয়সা দিয়ে, গরিবের হক মারা নয়। বুঝতে পেরেছে? সব তুলে দিলে বাবা। এবারে বলুন, বাড়ির পরিবেশ যদি ঠিক না থাকে, আপনার কপালে কিন্তু দুঃখ আছে, মনে রেখে দেবে। কে দোয়া করবে?
জি।
দোয়া করবার লোক পাবে না। ব্যারাম কিন্তু গড়ে ধরেছে, খালি সাধারণ লোক নয়, আলেম মাওলানা ইমাম সাহেব, হাফেজ সাহেব, হুজুর সাহেব, পীর সাহেব, হাজী সাহেব, সুফি সাহেব, ব্যারাম কিন্তু গড়ে ধরেছে। কাকে বলবে? আমার বলার দরকার নেই, নিজের বাড়ির পরিবেশটাকে বাঁচাও, তৈরি করে যেতে পারো, কপাল কবরে শুয়ে শান্তি পাবে, কবরে শুয়ে শান্তি পাবে। আমার ভাইজানরা, বাপজানেরা, জওয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, কিয়ামতের কঠিন হাসরের দিন আল্লাহ সবাইকে দাঁড় করাবেন, আল্লাহ বা বিচার করবেন। বিচার হয়ে যাওয়ার পর আল্লাহ পাক বান্দা বান্দিদের ডেকে ডেকে যাদের আমল নামা যাদের হাতে হাতে আল্লাহ দিয়ে দেবেন। নাফরমান বান্দা যারা, তাদেরকে আল্লাহ পাক বাম হাতে আমল নামা দেবে। শুধু তাই নয়, বাম হাতটাকে বুকের ভিতর দিয়ে ঢুকিয়ে পিঠ দিয়ে আল্লাহ বের করবেন। আল্লাহ ফেরেশতারা ঘাড়টাকে মুচড়ে মুচড়ে পেছন দিকে ঘুরিয়ে দেবেন, হাতটাকে বুকের ভিতর দিয়ে ঢুকিয়ে পিঠ দিয়ে বের করে পেছন দিক থেকে বাম হাতে আমল নামা দেবে। জোরে বল আস্তাগফিরুল্লাহ রব্বি। জোরে বলতে পারেন না?
আস্তাগফিরুল্লাহ রাব্বি।
কোন হাতে? কোন হাতে?
বাম হাত।
প্রকাশ্যে না গোপনে? গোপনে। গোপনে।
প্রকাশ্যে।
কিয়ামতে গোপনের ব্যাপার আছে?
জি না।
কথাই বলে না তো দেখছি সব বড় বড় সব মুফতি সামনে বসে আছে, কথাই বলে না, কত না জেনে গেছে।
জি, প্রকাশ্যে।
প্রকাশ্যে না গোপনে?
প্রকাশ্যে।
হ্যাঁ, যা হবে সব খোলাখুলি। লক্ষ লক্ষ বান্দা চেয়ে চেয়ে থাকবে তোমার দিকটাই। যখন ডাক হবে না, লক্ষ লক্ষ তোমার দিকে যে কোন হাতে পেল, কোন হাতে পেল।
আমল নামা হাতে পেয়ে how how করে কাঁদবে দুঃখে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, কি না ভালো তো মরে গিয়েছিলাম, আর জীবিত যদি না হতে হতো, মরে গিয়েছিলাম, এই আমল নামা যদি নিজে হাতে যদি না পেতাম কতই না ভালো হতো। দুনিয়ার বুকে মানুষ না হয়ে যে জানোয়ার হতাম, দুনিয়ার বুকে মানুষ না হয়ে যে পশু হতাম, কতই না ভালো হতো। যত পশুগুলো মরে যাওয়ার পরে কিয়ামতে বিচারের পরে সমস্ত জানোয়ার পশুগুলো হবে আল্লাহর বেহেশতের মাটি।
সুবহানাল্লাহ।
কিসের মাটি?
আল্লাহর বেহেশতের
কিতাবগুলো পড়বেন না, সমস্ত জানোয়ার গুলো হবে বেহেশতের মাটি।
আল্লাহর বেহেশত।
তাহলে আমি মানুষ কি হয়েছিলাম? জাহান্নামে জ্বলার জন্য হয়েছিলাম?